ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে কুমিল্লার মুরাদনগর বিএনপি। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসক শেখ হাসিনা ও তার দোসরদের দ্বারা গঠিত গণহত্যার বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত অবস্থান কর্মসূচি পালন করেছে কুমিল্লা মুরাদনগর বিএনপি ও অঙ্গ সংগঠন। চোদ্দ আগস্ট বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত মুরাদনগর উপজেলা অফিসে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদের সভাপতিত্বে অবস্থান কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক হাফেজ মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সোহেল আহমেদ বাবু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ও সদস্য সচিব সৈয়দ হাসান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ ও সদস্য সচিব জয়নাল মোল্লা, যুবদল নেতা মাসুম মুন্সি ও আলাউদ্দিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন।
আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং অনেক দশ বিশ হাজার লোকের আহত অবস্থায় আছে, যাদের তাদের যারা মারা গেছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, তারা শহীদ। আর যারা এই আন্দোলনের থেকে বাইচে গেছে তারা গাজী। এই পরিপ্রেক্ষিতে আমাকে সত্য দুইটা কথা বলতে হয়। কামাল ভাইয়া বলছে চোদ্দ সনে আমরা পাঁচশো লোক, এর এরপর এই পর্যন্ত আমরা বিএনপির দ্বারা গুম, খুন, নির্যাতন, হামলা, শুধু পুলিশই না, যুবলীগ ছাত্রদের যে হামলায় কুমিল্লার মধ্যে এত কেস কোনো থানায় হয় নাই, থানায় হয়েছে। মুরাদনগর থানাতে অত্যাচারিত হয়েছে, এটা সীমাহীন অত্যাচারিত হওয়ার পরও মুরাদনগর তারা বিভিন্ন আন্দোলনে যে ভূমিকা পালন করছে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই সেই বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে, এই স্বাধীনতা সাধারণ ছাত্রদের রক্তের উপর দিয়ে এসেছে। এই স্বাধীনতাকে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। তার সাথে সাথে বলতে চাই, এই খুনি হাসিনা চোদ্দ নির্বাচন চোদ্দ নির্বাচনে আমাদের প্রায় পাঁচশো নেতা কর্মীকে গুম করেছে, হত্যা করেছে।
আমাকে পনেরো সালে গুম করা হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, দাদার অশেষ প্রচেষ্টায় আল্লাহ আমাকে রক্ষা করেছেন। আমি বলতে চাই, এই খুনি হাসিনার দোসরদের যারা আশ্রয় প্রশ্রয় দেবে তারা আওয়ামী লীগের চেয়েও খারাপ। আজকে বলতে চাই, আমরা সংখ্যায় দুর্বল হলে খুনি হাসিনার পতন হতো না। তাই ওই দালালদের আমার আমাদের প্রয়োজন নাই, ওই দালালদেরকে আমাদেরকে দলে আনতে হবে না। আপনারা সবাই দৃঢ়ভাবে খেয়াল রাখবেন, যারা এই দালালদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন, কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আমরা শুধু এইটুকু বলতে চাই, এই দালালদের সহযোগিতায় আমাদের নেতা কায়কোবাদ সাহেবকে এই মামলায় আসামি করা হয়েছে। কায়কোবাদ সাহেবকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমাদের আন্দোলনের সমাপ্তি হবে না। আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে আছি, আমরা আন্দোলনে থাকব।